আসসালামাই এম ইলেকট্রনিক্স এবং টি এম টিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করছি মহান আল্লাহ অশেষ রহমতে ভালো আছেন আমি একটি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির যারা বিদ্যুৎ উৎপাদন করতে চান বিদ্যুৎ নেই খুব বেশি লোডশেডিং তাদের জন্য কমবো অফার কঠিন অফার একদম কম টাকায় অফার আমাদের কাছে পাচ্ছেন ৪৫০ পঞ্চাশ সোলার প্যানেল সঙ্গে দুইশো এম একটি রিমসো ব্যাটারি দুই বছরের গ্যারান্টি প্যানেল পঁচিশ বছর গ্যারান্টি এবং এই যে স্মার্টনের আইপিএস এটারও দুই বছরের গ্যারান্টি এই পুরো প্যাকেজটির মূল্য মাত্র পঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ হাজার নয়শো টাকায় আপনারা পাচ্ছেন বিনা বিদ্যুতে ব্যবহার করার সুযোগ চালাইতে পারবেন তিন থেকে চারটি সিলিং ফ্যান এবং আট থেকে দশটি লাইট এটার টোটাল ক্যাপাসিটি তবে সেক্ষেত্রে আপনার সোলার প্যানেল আটশো ওয়ার্ড হতে হবে যাদের বাসায় দুইটা ফ্যান আছে তিনটা লাইট আছে তাদেরকে আর বিদ্যুৎ বিল দিতে হবে না এই চারশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল আমরা দিয়ে দিব সঙ্গে আইপিএস দিব সঙ্গে ব্যাটারি দিব টি বক্সটা দিয়ে দিব পুরো প্যাকেজ কমপ্লিট আপনাকে আর কিছু এক্সট্রা নিতে হচ্ছে না পুরো প্যাকেজটি কমপ্লিট দাম হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো টাকা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম ইলেকট্রনিক্স নাটো শাখাতে টি এম ট্রেডিং ঢাকা শাখাতে আমাদের দুটি শাখা থেকে এই প্রোডাক্ট ক্রয় করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করেও প্রোডাক্টটি নিতে পারেন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি নাম মাত্র টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্টটি উঠায় নেবেন দর্শক এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো টেনশন নাই এই আইপিএসটি ইন্ডিয়ান ব্যাটারি বাংলাদেশের সোলার প্যানেল সাইনা। তবে হ্যাঁ এটা লং রানের প্যানেল খুবই হাই কোয়ালিটির প্যানেল এই লং রানের প্যানেল মানে কি সর্বোচ্চ কোয়ালিটি প্যানেল যেটা গ্লাসের ভিতরে লং রান লেখা আছে এবং পিছনেও কেবলস লাগানো থাকবে এবং আপনার অন্যান্য ফিচারগুলো থাকবে তো দর্শক আমরা দিব হচ্ছে আপনাদেরকে একশো পঞ্চাশ ওয়ার্ডের প্যানেল তিনটা এটা দেখানোর জন্য এটা ছোট প্যানেল এটা মাত্র আশি ওয়ার্ডের প্যানেল আমরা এর অনেক বড় প্যানেল দিব ভিডিওতে জায়গা আসবে না তাই ছোট প্যানেল দেখাইছি অনেকে ভাববে যে ভিডিওতে তাই ছোট প্যানেল দেখাইলাম প্যানেল দিব হচ্ছে 150 ওয়ার্ডের অনেক বড় আমার সমান মানে 5 ফিট 2 ইঞ্চি সাইজের প্যানেল এবং অনেক ভালো কোয়ালিটির প্যানেল এটা ভিডিওর সাথে ছোট প্যানেল দেখাইছি তো যাই হোক এই প্যাকেজটির দাম 50900 টাকা যাদের প্রয়োজন এখনই অর্ডার করতে বলবেন না আপনারা চাইলে আমাদের টেকনিশিয়ানদেরও কিন্তু সেট আপ করে নিতে পারবেন আমরা সারা বাংলাদেশ সেট আপ করে দিয়ে থাকি সেক্ষেত্রে সেট আপ চার্জ আপনাকে এক্সট্রা দিতে হবে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ